মেধা ভাই আপনি জানেন এই সেই আশরাফুল যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের কোচ মিস্টার বোস মিস্টার বোস আফগান প্রশ্নে আর বলেন আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করার সময় এখন হয়নি প্রয়োজনে আর বিপুল সংখ্যক পরিমাণ সৈন্য গরম তেলের মধ্যে ঢেলে ইচ্ছে মতো লাগতে থাকুন হ্যাঁ আবার যে কথা বলছিলাম তারপর আপনার ঝাল মশলা সবকিছু পরিমাণ দিয়ে ঘুমটি ঘুমটি একটু পোড়া পোড়া গন্ধ হলে ঢাকনাটা তুলেই সেখান থেকে দশটি বোমা একটা জড়াই ফেলে করে করেন ডিবি পুলিশ চলন্ত ট্রেন থেকে আকস্মিক বোমা পাওয়া যায় ট্রেনের যাত্রীরা সবাই ভয়ে চিৎকার করে বলেও শেষ পর্যন্ত মার্শ্রফের টুর্দান্ত বলীগের মুখে টিকে থাকতে পারলেন না মিস্টার টনি প্লেয়ার মিস্টার টনি প্লেয়ার ফিফার বর্ষশিরা প্লেয়ার হিসেবে স্বীকৃতি পাওয়ায় নিউনেল মেসিকে অভিনন্দন জানিয়ে বলেন আমি

কথা বলছিলাম এগুলো যখন আপনার খাবারের সঙ্গে মিশাবেন তখন আপনি লক্ষ্য করে দেখবেন সোজাসুদি স্টার কামার অঞ্চলে সীমানার বাইরে এই মধ্য দিয়ে বাংলাদেশ দলের সংগ্রহ দাঁড়ালো দুই উইকেটে দুইশো কোটি টাকা যা গতকালে শেয়ার বাজার থেকে একশো দশ কোটি টাকা ও পঞ্চাশ হাজার বাড়ি ঘর ফসলের ক্ষেত ও অসংখ্য প্রাণের জীবন্ত মৃত্যু হয়েছে সর্বনাশাই সিডোরে চারিদিকে কান থাকলে শুধুই শোনা যায় কোথায় পালিয়ে যাবি এখন তো তুই আমার হাতের মুঠ হইল আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি এই কথা বলে সৌদি আরবের এক অজ্ঞাত নামা ব্যক্তি যার নাম ধারণা করা হয় সাকিব আল হাসান এর মধ্য দিয়ে তার দশম অর্ধ শত রান পুরো করলেন মিদা ভাই আপনি জানেন একদিনের আন্তর্জাতিক সংস্থা তেল নিয়ে তেল স্মাতি করার জন্য অনুরোধ জানিয়েছেন মন্ত্রী পরিষদ মন্ত্রী আর বলেন তেল ডাল আটা ময়দা সুজি সহ সকল বর্জ্যপণ্যের দাম কমন হবে আগামী বত্রিশ সাল নাগাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ ছোট খেলার আবহাওয়াটা এবার খেলার খবর ব্যাস রান্না হয়ে গেল এবার এই খাবারটি আপনি পরিবেশন করুন আজকের এই অনুষ্ঠানে জগত নারী পুরুষ আন্ডা বাচ্চা ডিম ভাইব্রেশন যারা এসেছে সবাইকে আপনারই এই খাবারটি দিবেন আপনারই এই খাবারটি খেয়ে সবাই বলতে বাধ্য হবে মৃত্যুকালে তার বয়স হয়েছিল পাসপোর্ট ছয় ইঞ্চি মুখে ছিল খোঁচা দাড়ি এবং দুই থেকে তিন দিনের রিমান্ডে নিয়েছেন ডিবি পুলিশ পুলিশ এই হত্যাযোগ্য সম্পর্কে কিছু না বলে শুধু এতটুকুই বলেছেন এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ শুরু করছি আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান আল্লাহ হাফিজ মার হাবা আলহামদুলিল্লাহ